হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো অনেকদিন পর একটা নতুন ধরনের একটা খাবারের review নিয়ে এলাম। এটা হলো অ্যালিনা ফুডস। তো তাদের মূলত ব্রাঞ্চটা ওই যে বনশ্রী, ওইদিকে ঢাকার বনশ্রী, তো অনেকেই হয়তো চেনেন। তো এই যে banana chips, এখানে banana chips, তো তারা দেখলাম আমি কেনার পর, আমি এটা কিনেছি ঈদের আগে, তো এতদিন আমার আসলে সময় হয়নি review টা দেওয়ার। আমি ইন টোটাল বিশ প্যাকেট অর্ডার করেছিলাম, তো অলমোস্ট প্রায় শেষ, আর চার প্যাকেট আছে এই দুইটা সহ। তো আমি টমেটো দশটা এবং ম্যাজিক মশলা দশটা অর্ডার দিয়েছিলাম, একসাথে বিশটা। তো এতে আমার যেটা সুবিধা হয়েছিল যে আমি চিন্তা করলাম যদি ভালো হয় আমার এগুলো লাগবেই, তো সেই কারণে বেশি অর্ডার করে দিচ্ছি। আর ফ্রি ডেলিভারি অপশনটা হয়েছিল, তো ওই কারণে আমি অর্ডার করেছি। তো আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লেগেছে। তো এটার একটাই ডিমেরিটস পয়েন্টস বলবো, শুধুমাত্র তাদের আদৌ মানে বিএসটিআই অনুমোদিত আছে কি না এটা এখানে ক্লিয়ারলি আমি প্যাকেজিংয়ে দেখতে পাচ্ছি না। তারা বলেছে আছে। আর তারা যে টেকনোলজি, এটা যে বাড়ি বাড়ি তো যারা মোটামুটি পড়াশোনা করেন সবাই বোঝেন, Bangladesh এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউট। তো এই হলো ব্যাপার। তো ওই যে দুইটা ফ্লেভার আমি খেয়েছি, অনেকগুলো প্যাকেটই খাওয়া হয়েছে। তো ওই দুইটার মধ্যে আমার কাছে শুধুমাত্র উপরে যে মশলার স্পাইসটা ডিফারেন্স, আর বাকি সব সেম। এই হলো ব্যাপার। তো দামটা তিরিশ টাকা এবং একদম নতুন প্যাকেট, মানে আমি যখন কিনেছি নতুন, ওই হিসাবে নতুন, আমি তো ঈদের আগে কিনেছি, ঠিক আছে। তো একদম নতুন প্যাকেট। তো আমি আপনাদের এখন আনবক্সিং যে কোনো একটা দেখাবো। তো দুইটার মধ্যে মনে হয় আমার যেহেতু কয়েকজনকে দিয়েছি, বললো টমেটো ফ্লেভারটা একটু বেটার, তো আমি এটা খুলেই আপনাদের দেখাই। তো ওই যে আমি ওপেন করলাম, এক পিসও কিন্তু খাইনি। তো ওই যে দেখেন এই কয় পিস টোটাল হলো আপনার পঁচিশ গ্রাম, তিরিশ টাকা। তো তারা যেহেতু, আমি একটা জিনিস বলে রাখি, তারা যেহেতু মানে একটা নির্দিষ্ট জোন, এটাকে নিশ মার্কেট বলে, হ্যাঁ, তো ছোট আকারে ব্যবসা করে। তাদের আরও কিছু প্রোডাক্ট আছে আমি দেখলাম, ওই যেমন মধু, বাদাম টাদাম এরকম টাইপের কিছু আছে আর কি। তো তারা যেহেতু নিশ মার্কেট করে, তো ওই কারণে তাদের দামটা একটু বেশি পড়ে যায়। এটা আমি হলে হয়তো আমিও এরকমই দাম সেট করতাম। আর যারা বড় বড় কোম্পানি, যেমন রুচি, এইটার চিপসটার ধারণাটা কিন্তু আসছে বাইরের দেশে তো অবশ্যই ছিল, বাট Bangladesh এ মূলত রুচি চিপস কলারটা আগে জনপ্রিয় ছিল সেই দুই হাজার সালের দিকে, প্রায় বিশ বছর আগে। তো এই হলো ব্যাপার। তো সেইটা থেকে অনুপ্রাণিত হয়েই কিন্তু সবাই কলার চিপস মানে আগ্রহ প্রকাশ করেছিল ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা বাস্তবেও, ঠিক আছে। তো আমার মনে হয় তারা সেই বেসিসেই এটা শুরু করেছে। তো এটা আপনারা কিন্তু চিপসের চেহারা দেখলেই বুঝতে পারবেন কাঁচা কলাকে এবং সরাসরি কাঁচা কলা, মানে ওই দিকে কোনো ভেজাল নাই যে কলার পরিবর্তে আম দিয়েছে, জাম দিয়ে দিয়ে দিচ্ছে, আনারস দিয়ে দিয়ে দিচ্ছে বা অন্য কোনো কিছু, ওরকম কোনো কিছু না, বা আটা ময়দার গল গোলা এরকম কিছু না, ডাইরেক্ট একদম ওই ফ্রুটসটাই কলার আসল নরসিংদী থেকে হয়তো কালেক্ট করে, যতদূর আমি তাদের ইনফরমেশান নিয়ে বুঝলাম। এই হলো ব্যাপার। তো একদম এটা পাতলা হয়ে যায় যেহেতু ভ্যাকুয়াম যেই সিস্টেম। বিসমিল্লাহ, আমি খেয়েই দেখাই। বিসমিল্লাহ। আমার কাছে বেশ ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে দুই প্যাকেট অর্ডার করে খেতে পারেন, এটা যা যা চয়েসের ব্যাপার। ডেলিভারি চার্জ তারা ষাট টাকা নেয়। তো আমি খাই। ভিডিও ভালো লাগলে আপনারা লাইক দেন, কমেন্ট করেন কোনো ইনফরমেশন জানতে চাইলে, এবং সাবস্ক্রাইব করুন যদি করা না থাকে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।